বন্ধুরা, আর কয়েকদিনের মধ্যে স্যামসাং তাদের এম সিরিজের একটি চমৎকার ফোন লঞ্চ করতে যাচ্ছে, আর সেটি হচ্ছে Samsung M fifty one S. তো আজকে আমরা এই ফোনটির বিশেষ কিছু কনফিগারেশন নিয়ে কথা বলবো এবং ভিডিও শেষে বলে দিব এই ফোনটি বাংলাদেশের বাজারে কবে লঞ্চ হবে এবং গ্লোবাল প্রাইজিং হিসাবে বাংলাদেশে এবং ইন্ডিয়াতে এই ফোনটির দাম কত হতে পারে। তো চলুন শুরু করা যাক। So hey guys, it's me Mohammad Shahin Hossain and you are watching Technical Zero Point One YouTube channel. যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যারা আগে থেকে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ এবং ইন্ডিয়ার বাজারে স্যামসাংয়ের এম সিরিজের প্রত্যেকটি ফোন অনেকটাই জনপ্রিয়, কেননা স্যামসাং তার এম সিরিজের মাধ্যমে আমাদের হাতে কম টাকায় ভালো ফোন তুলে দিয়েছে। ফার্স্ট অফ অল এই ফোনটির কালার নিয়ে কথা বলা যাক। কালার হিসেবে ব্যবহার করা হয়েছে ফুল ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এবং এর সাথে প্রিমিয়াম কালার, যা আপনার কাছে অনেকটাই গর্জিয়াস লাগবে। তো এখন ফোনটির ডিসপ্লে নিয়ে কথা বলা যাক। ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট ফোর ইঞ্চের সুপার অ্যামোলেড ডিসপ্লে, যার প্রোটেকশন হিসাবে রয়েছে কর্নিং গরিলা গ্লাস ফাইভের প্রোটেকশন। তবে ফোনটির ব্যাক সাইডে কর্নিং গরিলা গ্লাস ফাইভের প্রোটেকশন থাকছে কি থাকছে না সেটা এখনও জানা যাচ্ছে না। আশা করি সম্পূর্ণ রিভিউ নিয়ে আপনাদের মাঝে আবারও উপস্থিত হব। ফোনটির সুপার অ্যামোলেড ডিসপ্লের পাশাপাশি এর মাঝখানে রয়েছে ছোট্ট একটি পাঞ্চ হোল, যেটি হচ্ছে সেলফি ক্যামেরা ডি। আর এই ফোনটিতে দুটি সিম কার্ড ইউজ করার পাশাপাশি একটি মাইক্রো এসডি কার্ড ইনপুট করার সুবিধাও রয়েছে। এছাড়াও three hundred eighty five P P I density use করা হয়েছে, এতে করে আপনাদের কাছে সামান্য শার্পনেসের ঘাটতি থাকতে পারে। রয়েছে ইন স্ক্রিন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এখন এই ফোনটির পারফরমেন্স নিয়ে কথা বলা যাক। ফোনটি রান করছে one U one two point জিরোতে, যার টপে থাকছে অ্যান্ড্রয়েড টেনের সুবিধা। তো এখন এই ফোনটির প্রসেসর নিয়ে কথা বলা যাক। প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon seven thirty G processor, যা নিতান্তই স্যামসাং ইউজারদের জন্য একটি ভালো নিউজ, কেননা স্যামসাং এই প্রথম তাদের ফোনে এম সিরিজে একটি গেমিং প্রসেসর ইউজ করেছে, যা স্যামসাং ইউজারদের জন্য অনেকটা ভালো খবর বা সুখবর হতে পারে। তো এখন এই ফোনটির one of the best side, এটার ক্যামেরা নিয়ে কথা বলা যাক। ফোনটির ব্যাক সাইডে মেইন ক্যামেরা হিসেবে রয়েছে সিক্সটি ফোর মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, ফাইভ মেগাপিক্সেলের ডিপ সেন্সর, টুয়েলভ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্স এবং ফাইভ মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা। তো বোঝাই যাচ্ছে ক্যামেরার দিক থেকে এই ফোনটি বেস্ট হতে পারে। রয়েছে ইউএসবি টাইপ সি এবং three point five M M audio jack. তবে চমৎকার একটি বিষয় হচ্ছে স্যামসাং এই প্রথম সাত হাজার এমএএইচ ব্যাটারি ইউজ করছে এই ফোনে। তো বুঝতে পারছেন ক্যামেরা এবং ব্যাটারির দিক থেকে এই ফোনটি অনেকটাই বেস্ট হতে পারে আপনার জন্য। তার সাথে রয়েছে টোয়েন্টি ওয়াটের ফাস্ট চার্জিংয়ের সুবিধা। আর এই ফোনটি থাকছে একটি মাত্র ভেরিয়েন্টে, আর সেটি হচ্ছে six plus one twenty eight G B. তো বুঝতে পারছেন স্যামসাং এবার তাদের এম সিরিজের একটি চমৎকার ফোন লঞ্চ করতে যাচ্ছে, যেখানে থাকছে সাত হাজার এমএইচের মতো একটি বিশাল পাওয়ারফুল ওয়ালা ব্যাটারি, থাকছে স্ন্যাপড্রাগন সেভেন থার্টি জির মতো গেমিং প্রসেসর এবং থাকছে সিক্সটি ফোর মেগাপিক্সেলের মতো প্রাইমারি লেন্সওয়ালা ক্যামেরা। ফোনটির ডিসপ্লে থেকে শুরু করে ফোনটির কালার এবং ডিজাইন সবকটা সেক্টরে স্যামসাং এবার খুব ভালো কাজ করেছে। তো আমার কাছে এই ফোনটি অনেকটাই চমৎকার মনে হচ্ছে।
তো যেমনটা ভিডিও শুরুতে বলেছিলাম ভিডিও শুরুতে বলেছিলাম এই ফোনটি বাংলাদেশে লঞ্চ হওয়ার ডেটটা বলে দিব এবং বাংলাদেশ এবং ইন্ডিয়ার বাজারে এই ফোনটির দাম কত হতে পারে সেটা নিয়ে কিছুটা আলোচনা করব। ফোনটি বাংলাদেশে লঞ্চ হতে যাচ্ছে অক্টোবরের শুরুর দিকে এবং ইন্ডিয়াতে এই ফোনটির দাম হতে পারে তেইশ থেকে সাতাশ হাজার টাকার মধ্যে এবং বাংলাদেশে এই ফোনটির দাম হতে পারে তিরিশ থেকে সাঁইত্রিশ হাজার টাকার মধ্যে। তো আমার মনে হচ্ছে এই বাজেটে এই ফোনটি আপনার জন্য মোটামুটি ভালো, কেননা আমার মনে হচ্ছে এই ফোনটি আপনার জন্য ভালো হতে পারে, কেননা এই ফোনে ইউজ করা হয়েছে স্ন্যাপড্রাগন সেভেন থার্টি জির মতো গেমিং প্রসেসর এবং সাত হাজার এমএচের মতো একটি বড়সড় বিশাল ব্যাটারি এবং সেটা সাপোর্ট দেওয়ার মতো ফাস্ট চার্জিং সুবিধাও পাচ্ছেন আপনি। টোটালি এই ফোনটি আপনার জন্য অনেকটাই বেস্ট চয়েস হতে পারে। তো দেখা হচ্ছে অন্য কোনো রিভিউ এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।